কিছুক্ষণ আগেই ঘুমের থেকে উঠেছিলাম, আর মাও দেখো স্কুলে চলে গিয়েছে। তো আমি আর বাবান বাড়িতে আছি। শরীরটাও সেরকম আমার ভালো না, তাও সত্ত্বেও তো কিছু কাজকর্ম করতেই লাগে। মা তো অনেক কিছু করে দিয়েই যায়, সামান্য বিছানাটা যদি না ওঠাই তাহলে কেমন লাগে নিজেকে। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা ঝকঝকে নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এখন আমি আর রিহান দেখো সুন্দর করে বিছানাটা তুলে নিচ্ছি। আর তোমাদের তো বললামই যে মা স্কুলে চলে গেছে, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে ওই 11টার মতো। আর বাড়িতে আছি, কোনো কাজকর্ম নেই, এর জন্য লেট করে ঘুম থেকে কিন্তু উঠছি। আবার যখন বাড়িতে চলে যাব, মানে শ্বশুরবাড়িতে যখন চলে যাব, তখন কিন্তু সেই আমার ওই 6টার দিকেই ঘুম থেকে উঠতে লাগে, সমস্ত কাজকর্ম কিন্তু তখন করে নিতে লাগে। যতই শরীরটা খারাপ থাকুক না কেন, তখন কিন্তু নিজেকেই করতে লাগে। বাপের বাড়িতে আসলে একটা জিনিস মজা আছে, শরীর ভালো না থাকলে কাজকর্ম না করলেও কোনো ব্যাপার না, কিন্তু শ্বশুরবাড়িতে থাকলে নিজের সংসারে কাজকর্মগুলি কিন্তু শরীর ভালো না থাকলেও কিন্তু করতে লাগে। দেখো মা তো ওদিকে চলে গেছে, আর বৃষ্টিও হচ্ছিলো বাইরে, তো দেখলাম ভালো মানে হালকা হালকা রোদ উঠেছে। আর এই যে বিছানা চাদরটা দেখলে সকালবেলার দিকটাতে না, মানে ভোরবেলার দিকটাতে বাবান হচ্ছে প্যাম্পাস পরিয়েই ঘুমায় ও রাত্রেবেলা, কিন্তু প্যাম্পাসটা লিক হয়ে গেছিলো, তাই বলে ওটা না পেতে দিয়েছিলাম। তার জন্য দেখো একটু রোদ দিয়ে দিলাম, আর জামা কাপড়গুলো যেগুলো ভিজা ছিল সেগুলো একটু রোদের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু সেরকম রোদ ওঠেনি, মোটামুটি রোদ উঠেছিল। তারপরে বাবানকে স্নান করিয়ে বিছানায় উঠিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে আমিও চলে যাব হচ্ছে স্নান করতে। কিন্তু স্নান করার আগে দেখলাম ঝমঝমায় আবার বৃষ্টি নামলো। তারপরে সেই জামা কাপড়গুলো যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো আবার ঘরে তুলে নিয়ে এসে রেখে এখন দেখো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। মানে ঘরটা ঝাড় দিতে দিতেই দেখলাম বৃষ্টি পড়ছিল, তো ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে রেখে যে আবার দেখো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এখন আমি চলে যাব হচ্ছে স্নান করতে। চলো সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিই।
স্নান করে এসে ভাত নিয়ে খাওয়া হয়ে গেছে, তো বাবানকেও খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে এই বাসনগুলো মেজে নিতে। আর দেখো দু তিনটা বাসন যদি মার জন্য রেখে দিই নিজেকেও কেমন লাগে, বাড়িতে আসলে তো আমি একটা কাজও করি না, আর তার জন্য এই দুটো বাসন মাজবো না সেটা তো হতেই পারে না। তার জন্য দেখো এই দুটো বাসন মেজে নিলাম। আর তোমরা আবার ভেবো না যে বাসনটা দেখলাম জল দিয়ে শুধু ধুয়ে নিল, একদমই না, আমি কিন্তু আগে থালাটা মেজে নিয়েছিলাম। আসলে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, মোবাইলটা অনই করতে ভুলে গিয়েছিলাম তার জন্য। আর চলো আজকে দুপুরে কী কী মেনু ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চলো যা যতটুকু আছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো এখানে মা করে নিয়েছিল মাছের ডিমের বড়া দিয়ে মানে বড়ার ঝোল করে নিয়েছিল মাছের ডিমের, আর সর্ষা পোস্ত করে নিয়েছিল। তো এই ছিল আজকে দুপুরের মেনু।
খুব কান্নাকাটি করছি নাকি?
হ্যাঁ, মেরে ফাটিয়ে দিয়েছি তোমার দাদাকে।
না দাদা, ঠান্ডা থেকে ঠান্ডা ঠান্ডা জিনিস আনি এটা খাও।
কি নিয়ে আসছে বিবি? না না,
মিশছি না দাদা।
এটা আবার কোন কেক যেন নিয়ে আসছে, ওই কেকটা না, এটা অন্য কেক।
হ্যাঁ হ্যাঁ, এক খেয়ে খাও, ভালো লাগে। খাও। মুসুর ডালটা করে।
খাবা? খাবা? মা আবার দেখো স্কুল থেকে ফেরার পথে নিয়ে চলে এসেছে মুসুরির ডাল, চানাচুর, আমার ফেভারিট কিন্তু চানাচুর, চিনি, শুকনা লঙ্কা, আর হচ্ছে চাউমিনের প্যাকেট, আর হচ্ছে ছোলা। অনেক দিন ধরে ঘুগনি খাই না, তাই মাকে বলেছিলাম একটু ছোলা নিয়ে এসো, ছোলার ঘুগনি খাবো। মানে ছোলা বলতে যে মটরগুলো যে থাকে সেই মটরের ঘুগনি, সেই মটর দেখো নিয়ে চলে এসেছে। আর এদিকে একটা কেকও নিয়ে এসেছে, এই দেখো। চলো এখন আমি আর রিহান এই কেকটা খেয়েই নিই। তো এর আগেও আমার ব্লগে দেখেছিল একটা কেক, ওই কেকটা আলাদা ছিল আর এই কেকটা আলাদা। তো চলো কেকটা খেয়ে নিই।
মা স্কুল থেকে আসার পরে মা বলল যে আমাকে আজকে একটু ভুরুটা প্লাক করে দিবি। প্রথমে আমি না করেছিলাম যে না আমি পারবো না ভুরু প্লাক করে দিতে তোমাকে। তারপরে কি আবার মনে হলো, তাই বললাম চলো তোমাকে ভুরুটা প্লাক করে দিই। তবে বাবানকে ওইখানে বিছানায় বসিয়ে রেখে তারপরে মার ভুরুটা দেখো প্লাক করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমরা বলো যে মার ভুরুটা কেমন লাগছে প্লাক করার পরে। তো দেখো সেরকম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই যেমন এখন যেমন দেখছো এইভাবেই তোমরা বলো যে কেমন লাগছে মার ভুরুটা প্লাক করার পরে। তো দেখো মার ভুরুটা আমি এইভাবে প্লাক করে দিচ্ছিলাম, আর ওদিকে বাবান হচ্ছে বসেছিল। তো চলো মার ভুরুটা প্লাক করে নিই। এখন বাজে 6:30টার মতো। রিহানকে বসে পড়েছি রিহানকে খাওয়াতে। রিহানের শরীরটা আজকে অতটা ভালো না। আজকে না রিহান 2-3 বার হচ্ছে পটি করেছিল, আম আম পটি করেছিল। তাই মা বলল অন্য কিছু না দিয়ে একটু জলমুড়ি খাইয়ে দিই। তার জন্যই দেখো রিহানকে নিয়ে বসে পড়েছি জলমুড়ি খাওয়াতে। তো রিহানের আবার জলমুড়ি খেতে গেলে তার সাথে কিন্তু বিস্কুট লাগে। সে আজকে আর বিস্কুটটা দেবো না বলে ওকে ভুলিয়ে ভুলিয়ে আমি কিন্তু ওকে জলমুড়িটা খাইয়ে দিচ্ছিলাম। আর ও দেখো নিজে নিজে জলমুড়িটা খাচ্ছিল। এখনও তো চামচটা ধরা শেখেনি, তাই কোনো রকমভাবে দেখো ধরেছে। আর ওকে কিন্তু আমি ধরার জন্য চেষ্টাও করি, মানে যেতেও চামচটা ধরুক শিখুক, তার জন্য কিন্তু ওকে দেখো দিয়ে দিয়েছিলাম। প্রথমে দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই 10টার মতো। মা বলেছিল কাঁচা কলার কোপ্তাটা তুই কর, তোরটা ভালো হয়। কিন্তু আমার না শরীরটা ভালো না, তার জন্য মাকে বললাম তুমি করো। শরীর ভালো না থাকলে না কোনো কিছুই করতে ইচ্ছে করে না, তাই না বলো? তো দেখো মাই হচ্ছে বড়াটা ভেজে নিয়েছিল, আর ওদিকে তো ঝোলটা তোমরা দেখেই নিয়েছিলে। ঝোলটা ফুটলে নামানোর আগে বড়াটা দিয়ে দিবে। আর একটা মাছ ভেজে নিয়েছিল। আর এদিকে দেখো কি কি রান্না আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ওই যে দুপুরে যে দেখলে মাছের ডিমের বড়ার ঝোলটা, এটা আছে, আর পটল পোস্ত আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বেডরুমে। এখন আমরা শুয়ে পড়বো। এদিকে শোয়ার আগে রিহান দেখো দুষ্টুমি কিন্তু শুরু করে দিয়েছে। চলো আজকের ব্লগটা যদি আমার ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।